আরে মুসলমান, মুসলমান কিভাবে গুনাহ করো, কেমনে গুনাহ করো? আল্লাহর সামনে তুমি তোমার ছোট্ট বাবুর সামনে গুনাহ করো না, তোমার ভয় করে, তোমার লজ্জা লাগে। তুমি তোমার বন্ধুর সামনে গুনাহ করো না, তোমার লজ্জা লাগে। তুমি তোমার ইমামের সামনে গুনাহ করো না, তোমার লজ্জা লাগে। মুসল্লিদের সামনে গুনাহ করো না, তোমার লজ্জা লাগে। নিজেকে আড়াল করো মাখলুকের ভয়ে, অথচ খালিকের দরজা খোলা। আল্লাহ পাক সব দেখে, সব জানে। মনে করো আল্লাহ পাক দেখে না, রব্বুল আলামিন বলে দেখে না মানি আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না তার মালিক তার দিকে তাকায় রয়েছে? সে কি জানে না তার রব তার দিকে তাকায় রয়েছে? আল্লাহ পাক সব দেখে, আল্লাহ পাক সব দেখে। আমার ভাইয়েরা, আল্লাহর সামনে গুনাহ করতেছ, এই চোখ দ্বারা যখন ভিন নারীর দিকে তাকাও তখন দিলে দিলে চিন্তা করো, আর আমি কোন দিকে তাকায় রয়েছে, আমার আল্লাহ পাক তো দেখতেছে, আমার আল্লাহ তো দেখতেছে। এই কান দ্বারা গান বাজনা শোনো, দিলে দিলে চিন্তা করো আমি কি শুনতেছি, আমার আল্লাহ পাক এটাও জানে, আমার আল্লাহ এটাও জানে যে আমি কি শুনতেছি। আমার ভাইরা, আল্লাহ পাক সব জানে, আল্লাহ পাক সব দেখে। সমাজে মানুষের সামনে গুনাহ করো না, লজ্জা লাগে। আর আল্লাহর সামনে গুনাহ করো, তোমার কি লজ্জা লাগে না? তোমার কি ভয় করে না? এই চোখ দ্বারা ভিন নারীর দিকে তাকাও, চোখ তো ভিন নারী দেয় নাই, আল্লাহ পাক দিছে। এই চোখ তো শুধু আল্লাহকে দেখবে। এই দিল দ্বারা বাজে চিন্তা করো, বাজে কল্পনা করো, এই দিল তো কোনো ভিন নারী দেয় নাই, কোনো গায়ক গায়িকা নায়ক নায়িকা দেয় নাই, দিল আল্লাহ পাক দিছে শুধু আল্লাহর কথা স্মরণ করার জন্য, আল্লাহর কথা চিন্তা করার জন্য। আল্লাহর কথা চিন্তা করো, আল্লাহ পাক দিল দিছে, আল্লাহ পাক দিল দিছে, চোখ আল্লাহ দিছে, জবান আল্লাহ দিছে। জবান দ্বারা শুধু আল্লাহকে সন্তুষ্ট করা চাই আমার ভাই, এই জবান দ্বারা শুধু আল্লাহকে সন্তুষ্ট করা চাই। কি মনে করো একা একা গুনাহ করো, কেউ দেখে না, তুমি একা, তোমার সাথে কেউ নাই, অন্ধকার রাতে ঘরের দরজা জানালা বন্ধ করে তারপরে গুনাহ করো, মনে করো কেউ দেখে না, তোমার সাথে কেউ নাই, হ্যাঁ তোমার সাথে কেউ নাই। অহুয়া মাকুম আইনা মা কুনতুম, আল্লাহ পাক বলেন, এরে বান্দা, কি মনে করো তোমার সাথে কেউ নাই, তুমি যেখানেই যাও আমি আল্লাহ তোমার সাথেই আছি, আমি আল্লাহ তোমার সাথেই আছি। বন্ধু, আমি রায়হান অনুমোদন দিয়া দিলাম, যাও এমন জায়গায় যা গুনাহ করো যেখানে আল্লাহ পাক দেখে না, এমন জায়গায় যা গুনাহ করো। আরে আল্লাহ পাকের লাজ তো রাখো, একটু লজ্জা তো করো যে আল্লাহ দেখে।
আমার দাদা পীর শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, জু করতা হয় তো ঝুপ কে হলে জাহা সে, কুই দেখতা হে তুঝে আসে মাসে। যতই তুমি গুপ্ত ঘরে করছো জহর পান, আকাশ থেকে দেখছে তোমায় সর্বশক্তিমান। আল্লাহ পাক সব দেখে সব জানে। বন্ধু, এজন্যই বলি গুনাহ মুক্ত জীবন গড়, গুনাহ মুক্ত জীবন গড়। আরে ভাই, গুনার মধ্যে শান্তি নাই, গুনার মধ্যে মজা নাই। মজা তো রব্বুল আলামিনের সিজদার মধ্যে। আল্লাহ পাকের ভালোবাসা দিলের মধ্যে নিয়া একটা সিজদা করে দেখো না, সিজদার মধ্যে কত মজা, কত নূর। ভিন নারীর দিকে তাকানোর মধ্যে মজা নাই, মজা তো আল্লাহকে দেখার মধ্যে। ভিন নারীর কথা চিন্তা করা, এর মধ্যে তো মজা নাই, মজা শুধু আল্লাহর কথা চিন্তা করার মধ্যে, আল্লাহর কথা চিন্তা করার মধ্যে। গান বাজনা শোনার মধ্যে মজা নাই, মজা কোরআন তেলাওয়াতের মধ্যে, মজা কোরআন তেলাওয়াতের মধ্যে। আর যারাই কোরআন তেলাওয়াত করছে এরা বোঝে কেমন মজা, এরা বোঝে কেমন মজা। যারা ভিন নারীর দিকে তাকায় এর মধ্যে মজা না, মজা শুধু আল্লাহকে দেখার মধ্যে, মজা আল্লাহকে দেখার মধ্যে। আর যারাই আল্লাহকে দেখছে দিলের চোখ দ্বারা, এরা বোঝে যে কত মজা। যে একবার মজনু বালির মধ্যে লাইলার নাম লিখতেছে, তো ওই জমানার বাদশাহ এসে বলতেছে, মজনু তুমি বালির মধ্যে লাইলার নাম লিখো, এত পাগল হয়েছো লাইলার জন্য, এত মহব্বত, এত মহব্বত লাইলার জন্য। আচ্ছা আমি একটু দেখবো তোমার লাইলা কেমন সুন্দরী। তো লাইলা বাদশার দরবারে গেলে বাদশা দেখা বলে, কই অতটা সুন্দর না যা ভাবছিলাম, এ তো কালো। তো বাদশা লাইলাকে বলতেছে যে লাইলা, মজনু যে তোমার পাগল হইছে কি দেখা, কই তুমি তো অত সুন্দর না, কালো। তো লাইলা বলতেছে, বাদশা নামদার, আপনি যদি মজনুর চোখ দ্বারা আমি লাইলাকে দেখতেন, মজনুর চোখ দ্বারা আমি লাইলাকে দেখতেন, তাহলে বুঝতে পারতেন আমি কত সুন্দর। ভাইয়েরা, বান্দা যদি হযরত শেখ সাদি রহমতুল্লাহ চোখ দ্বারা আল্লাহকে দেখত, তাহলে বুঝতে পারতো আল্লাহ কত সুন্দর। বান্দা যদি হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ চোখ দ্বারা আল্লাহকে দেখত, তাহলে বুঝতে পারতো আল্লাহ কত সুন্দর।
বান্দা যদি বাইজিদ বোস্তামির চোখ দ্বারা আল্লাহকে দেখত, বুঝতে পারত আল্লাহ কত সুন্দর। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ চোখ দ্বারা আল্লাহকে দেখলে বুঝতে পারত আল্লাহ কত সুন্দর। বন্ধু, একটু আল্লাহকে বোঝার চেষ্টা করো, আল্লাহকে চেনার চেষ্টা করো। রব্বুল আলামিন তোমাকে খাওয়াইতেছে, আল্লাহ তোমাকে পড়াইতেছে, থাকার জায়গা দিছে, আল্লাহ তোমাকে চোখ দান করছে, আর এই চোখ দ্বারা তুমি ভিন নারীর দিকে তাকাও। আল্লাহ তোমাকে কান দান করছে, আল্লাহ পাকের মেহেরবানি, আর এই কান দ্বারা তুমি গুনাহের কাজ করো, গান বাজনা শোনো, গান বাজনা শোনো। নিজের জিন্দেগিকে আল্লাহ পাকের মহব্বতের রং দ্বারা রঙিন করো, নিজের জীবনকে রব্বুল আলামিনের মহব্বতের রং দ্বারা রঙিন।